বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনার ফিল্টারিং সার্কিট তৈরি করতে হয়। আমরা যখন বিভিন্ন অ্যাম্পলিফায়ারে কাজ করে থাকি, সেখানে আপনার বেসটোন সার্কিট, বিভিন্ন আইসি সার্কিট অথবা বিভিন্ন ট্রানজিস্টার বোর্ডে আপনার পাওয়ার সাপ্লাইয়ের জন্য এই ফিল্টারিং সার্কিট ব্যবহৃত হয়। তো এখানে আমি বেসটোন সার্কিটের জন্য 12 ভোল্ট দিয়ে একটি ফিল্টারিং সার্কিট তৈরি করে দেখাবো। যেসব বেসটোন সার্কিটে আপনার আইসি রয়েছে, তো সেসব বেসটোন সার্কিটে আপনার পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য Positive Ground এবং Negative Power Supply দিতে হয়। সেক্ষেত্রে আপনার সেই পাওয়ার সাপ্লাইটি কীভাবে বানাবেন বা সেই ফিল্টারিং সার্কিটটি কীভাবে বানাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এর জন্য দরকার পড়বে দুটি capacitor এবং চারটি diode. তো এখানে আপনার 12 ভোল্ট, যেহেতু আমি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিব, তাই এখানে আপনার 25 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড capacitor ব্যবহার করেছি এবং 4007 diode ব্যবহার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি capacitor পাশাপাশি রেখে আপনার একটি capacitor এর নেগেটিভ এবং একটি capacitor এর পজিটিভ প্রান্ত শর্ট করেছি। তো এরপরে আপনার diode এর কালো দুই পাশ রয়েছে নেগেটিভ, সে দুটি শর্ট করে আপনার capacitor এর যে নেগেটিভ রয়েছে সেখানে কানেকশন দিয়েছি এবং দুটি diode এবং পরবর্তী দুটি diode নিয়ে diode এর যে সাদা প্রান্ত সাইড রয়েছে সে দুটি শর্ট করে capacitor এর যে পজিটিভ সাইড রয়েছে সেখানে কানেকশন দিয়েছি। তারপরে একটি diode এর কালো প্রান্ত এবং সাদা প্রান্ত শর্ট করেছি এবং অপর diode এর কালো প্রান্ত এবং সাদা প্রান্ত শর্ট করেছি। তো এই কালা এবং সাদা এটি হচ্ছে আপনার ট্রান্সফরমারের ইনপুট লাইন এবং মাঝখানে যে কানেক্টর রয়েছে সেটি আপনার গ্রাউন্ড অর্থাৎ ইনপুট, এবং আউটপুট হবে আপনার capacitor এর যে সাদা প্রান্ত রয়েছে এটি হলো নেগেটিভ হিসাবে কাজ করবে, নেগেটিভ পাওয়ার সাপ্লাই। এরপরে capacitor এর যে এই যে পজিটিভ প্রান্ত রয়েছে অর্থাৎ diode এর যে সাদা মাথার দুটি, সেটি হচ্ছে পজিটিভ সাইড হিসেবে কাজ করবে এবং capacitor এর মাঝখানে যে পজিটিভ এবং নেগেটিভ শর্ট করেছিলাম সেটি হবে গ্রাউন্ড হিসেবে কাজ করবে আর কি। তো এভাবেই আপনারা ফিল্টারিং সার্কিট তৈরি করতে পারেন। তো আজকে ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।